পনেরো তারিখ থেকে সাতাইশ ব্যাচের নতুন কলেজ শুরু হয়েছে এবং কলেজের প্রথম দিনই সুন্দর মতো তাদেরকে স্বাগতম জানানো হয়েছে একটা সিলেবাস এবং এক্সাম রুটিনের মাধ্যমে। এবং বেশিরভাগ যে কলেজের স্টুডেন্ট আছে তারা এরপর থেকে আমাকে ক্রমাগত টেক্সট পাঠাচ্ছে যে ভাইয়া কি করব, হঠাৎ করে দেখলাম বিশ তারিখ থেকে পরীক্ষা, চোদ্দ তারিখ থেকে পরীক্ষা, আমি তো এখনো হচ্ছে মাত্র কলেজ শুরু করেছি, আমি যে কিছুই পড়ি নাই। যারা আগে থেকে পড়েছে তারা বলছে ভাই আমি শুধু ভেক্টর পড়ছি, এখন থেকে একসাথে তিনটা চ্যাপ্টারের উপর পরীক্ষা, কি করবো? তো তোমাদের এত প্যানিক করার কিছু নাই। এই ভিডিওতে আমি যা যা বলবো সেগুলো তুমি যদি একটু ফলো করো তাহলে তোমার আগামী অ্যাটলিস্ট কয়েকদিনের যে পরীক্ষাগুলো থাকবে, অর্থাৎ ফার্স্ট মান্থলি যে পরীক্ষাটা থাকবে বা ফার্স্ট যে সিটি পরীক্ষা, কুইজ পরীক্ষা থাকবে, তুমি সেটাতে খুব সহজে পার পেয়ে যাবা। Let's get started. প্রথম যে ট্রিকটা অনেক স্টুডেন্ট জানে না সেটা হচ্ছে যে কলেজের এক্সামের ক্ষেত্রে তুমি চাইলেও সব পড়ে যেতে পারবা না। I understand এসএসসির পর হঠাৎ করে ট্রানজিশন একটু কঠিন, কারণ তুমি এসএসসিতে ফুল বই পড়ে এসে বা ফুল চ্যাপ্টারের আনাচে কানাচে পড়ে এসে অভ্যস্ত। কলেজে পড়ার সময় তোমার এত সুযোগ সুবিধা নাই। তাহলে তুমি কি করবা? তোমার কাজ হচ্ছে যখন তুমি কলেজের জন্য পড়াশোনা করছো বা তুমি কলেজের কোনো একটা পার্টিকুলার জিনিসকে নিয়ে কাজ করছো, তোমার স্পেসিফিক কাজ হবে এই কলেজের এক্সামের কে টার্গেট করে তুমি দুইটা কাজ করবা। এক, তুমি অবশ্যই স্পেসিফিক টপিকস পড়বা, সব পড়ার কোনো মানে নাই। এবং সেকেন্ডলি প্রিভিয়াস ইয়ারের কলেজের কোয়েশ্চেনগুলোকে একটু কালেক্ট করে দেখবা যে আসলে এখানে কি টাইপের কোয়েশ্চেন আসছে, কারণ কলেজের টিচাররা সাধারণত একই জায়গা থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করে। এটা আসলে প্রত্যেকটা মানে মানুষেরই একটা কমন সাইকোলজি যে তারা একটা কমন জায়গা থেকে বারবার প্রশ্ন করতে থাকে। সো তুমি যদি এখন একটা কলেজের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার কাজ হচ্ছে এই দুইটা জিনিসকে আগে আইডেন্টিফাই করে ফেলা। তোমাকে আমি একটা সহজ এক্সাম্পল দিই, তাহলে তুমি বুঝতে পারবা। যেমন তুমি যদি আইসিটির এক্সাম্পল নাও, আইসিটিতে আমি বলছি কারণ সবারই আইসিটি আছে, আর্টস কমার্স সায়েন্স যেই দেখো না কেন তার জন্য ভিডিওটা রেলেভেন্ট হবে। তুমি দেখবা সবারই আসলে প্রথম দিকে আইসিটি চ্যাপ্টার থ্রি এর উপরে পরীক্ষা থাকবে এবং চ্যাপ্টার থ্রি এর উপর পরীক্ষা থাকলেও সেই জায়গায় নাম্বার সিস্টেম পার্টটার উপরে পরীক্ষা থাকবে। এখন নাম্বার সিস্টেম পার্টে কিন্তু অনেকগুলো জায়গা আছে। এক, নাম্বার কনভার্সন আছে। দুই, নাম্বার কনভার্সনের পাশাপাশি নাম্বার কনভার্সনের পরে তোমার বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ আছে। এটার পরে আছে হচ্ছে যে তোমার চিহ্নযুক্ত সংখ্যা এবং তারপরে কোড। এটা নিয়ে পড়া তোমার entire three point one. Majority পরীক্ষাগুলো বা কলেজগুলোতে সাধারণত প্রথম যে কুইজ পরীক্ষাটা হয় সেটা হচ্ছে এন্টায়ার থ্রি পয়েন্ট ওয়ান বা আনটিল বিসিডি আস্কি ইউনিকোড এই পর্যন্ত হয়ে থাকবে। এখন তোমাকে জানতে হবে এখান থেকে কোন কোন জায়গা থেকে আমি পড়বো, কোন জায়গা থেকে প্রশ্ন আসবে। ভাই তোমাকে আমি লিখে দিচ্ছি, একটা প্রশ্ন তোমাকে দিবে বেজ আইডেন্টিফিকেশনের, যেটা কিনা ঢাকা বোর্ড পঁচিশে আসছে কিংবা চিটাগং বোর্ড তেইশে আসছে। অর্থাৎ তোমাকে বলবে ফিফটি এইট, এটা বেজ হচ্ছে টেন, এটাকে যদি ইকুয়াল টু হচ্ছে যে সামথিং হয় তাহলে এখানে হচ্ছে যে এন এর মান কত, অর্থাৎ এটা মনে করো অক্টালে কনভার্ট করলে সামথিং একটা ভ্যালু হয়, বাট তোমাকে অক্টাল বলে দিবে না, তোমাকে বলবে এন ইকুয়াল টু কত। সেম কোয়েশ্চেনটা অলরেডি ঢাকা বোর্ডে পঁচিশ সালে আসছে, চিটাগং বোর্ডে তেইশ সালে আসছে। তো এই এই প্রশ্নটা খুব ফেভার করতেছে ইদানিং কলেজগুলোতে।
আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, তোমাকে দুইয়ের পরিপূরকে যোগ বিয়োগ করতে বলবে এবং সেক্ষেত্রে অবশ্যই ষোলো বিট রেজিস্টারে দিবে। তাহলে এই যে তোমাকে দুটো জায়গা আমি বলে দিলাম যে এখান থেকে প্রশ্ন আসতে পারে, এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্সের কারণে আমি বলতে পারছি। তুমি একটু কলেজে কোয়েশ্চেনগুলো ঘাটলে দেখবা এই জায়গাগুলো থেকে কোয়েশ্চেনকে বারবার রিপিট করতেছে। এর মানে হচ্ছে তোমাকে এখন ঘুরে ফিরে এই দুটা জায়গায় বেশি ফোকাস দিয়ে পড়া লাগবে। ফুল চ্যাপ্টার তো তোমার আনাচে কানাচে পড়ে কোনো লাভ নাই। এরপর ইউনিকোড, আস্কি কোড, যে জায়গাগুলোতে অবজেক্টিভ আসে ওই অবজেক্টিভ জায়গাগুলো কোথা থেকে পড়বা? বোর্ড বই থেকে, অন্য কোনো বই থেকে না। ইনফ্যাক্ট ইউনিকোড নিয়ে তোমাদের বোর্ড বই বিশাল বড় হচ্ছে একটা প্যারাগ্রাফ দিয়ে রাখছে, যেটা কিনা অন্যান্য বইও দিয়ে থাকে, মানে দেওয়া থাকে না। এর মানে হচ্ছে তোমাকে তাহলে ওই অবজেক্টিভের পার্টগুলো বোর্ড বই থেকে পড়ে ফেলতে হবে, because board বই থেকে এখানে কমন আসতে পারে। যেমন সবচেয়ে জনপ্রিয় ইউনিকোড কোনটা, ষোলো বিট, বত্রিশ বিট নাকি আট কি আট বিট, ইউটিএফ এইট নাকি সিক্সটিন নাকি কোনটা, এইভাবে তোমাকে মাল্টিপল কোয়েশ্চেন করতে পারে। সো তোমাকে এখন জানতে হবে কোন জায়গা থেকে প্রশ্নটা আসার চান্সেস বেশি। তুমি পুরো চ্যাপ্টার এখন পড়তে পারবা না, তোমাকে ওই জায়গাগুলোকে পিক আউট করা শিখতে হবে, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, আইসিটি, বায়োলজি, যেটাই হোক না কেন। স্পেসিফিক পড়াটা হচ্ছে তোমার জন্য প্রথম চ্যালেঞ্জ দাঁড়াবে এই ফার্স্ট এক্সামের জন্য। সেকেন্ডলি, তোমরা আরেকটা যে রিজনের প্রবলেমে পড়তে পারো সেটা হচ্ছে তোমরা এক্সামের ফরম্যাটের সাথে হ্যাবিচুয়েটেড না। অনেক সময় যেটা হবে, যেমন প্রত্যেকটা কলেজে কিছু ইউনিক এক্সাম ফরম্যাট থাকতে পারে। সেন্ট সরি নটরডেমে যেরকম আমাদের করা হতো, আমাদেরকে পঁচিশ মিনিটের মধ্যে ম্যাথের ক্ষেত্রে দুইটা সৃজনশীল পাঁচটা অবজেক্টিভ অ্যান্সার করতে হইতো। এবার হচ্ছে তোমাকে খুব দ্রুত গতিতে ম্যাথ করতে হবে। সাধারণত ফার্স্ট এক্সামে ম্যাট্রিক্স থাকে, ম্যাট্রিক্সে তুমি যদি দুই মানে পঁচিশ মিনিটে দুইটা সৃজনশীল পাঁচটা অবজেক্টিভ সলভ করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে ক্যালকুলেটরে ম্যাট্রিক্স অনেক ফাস্ট হইতে হবে। ক্যালকুলেটরে তুমি আগে ম্যাট্রিক্সের অ্যান্সার বের করবা, বের করে তুমি উল্টা দিক থেকে মিলাই দিবা, এটা হবে তোমার স্ট্র্যাটেজি। এই যে স্ট্র্যাটেজির কথা বললাম, এই স্ট্র্যাটেজিটা যদি ফলো না করো, নিজে হাতে সব করতে গেলে তুমি অবশ্যই ধরা খেয়ে বসে থাকবা। কিংবা অবজেক্টিভ আগে অ্যান্সার না করলে তুমি দেখবা জীবনও তুমি লাস্টে যে সৃজনশীল শেষ করে অবজেক্টিভ অ্যান্সার করার সুযোগ পাও নাই। এইভাবে তোমাকে আইডেন্টিফাই করা শিখতে হবে যে আচ্ছা আমার এফোর্টটা কোন জায়গায় দিলে আমি বেটার রেজাল্ট পাইতে পারি, আমার এক্সাম স্ট্র্যাটেজিটা কি হবে। সো প্রত্যেকটা এক্সাম ফরম্যাটের জন্য তোমাকে সেপারেট ভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে এবং সেপারেট ভাবে নিজেকে প্রিপেয়ার করার জন্য খুব সহজ একটা কাজ, তোমার কলেজের সিনিয়রদের মধ্যে যারা ভালো রেজাল্ট করছে তাদের সাথে কথা বলো যে ভাইয়া আমাদের এক্সামটা কত মিনিটের হয়, সাধারণত এই টাইমের মধ্যে এক্সাম শেষ করতে আমি কি কি চ্যালেঞ্জ ফেস করতে পারি, আমি তাহলে কিভাবে অ্যান্সারটা করব। ইনফ্যাক্ট বিভিন্ন টিচারদের হচ্ছে যে সার্টেন এক্সামের একটা বায়াসনেস থাকে যে কোন একটা টিচার এইভাবে লিখলে পছন্দ করে, সো টিচারকে অ্যানালিসিস করে সেইভাবে লেখাটাও তোমাকে শিখতে হবে। এই গেল তোমার জন্য ওভারঅল সাজেশন যে তুমি কি কি করতে পারো যদি তুমি এখানে আগাইতে চাও। এখন থার্ড যে সাজেশনটা তোমাকে দিব সেটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কলেজের প্রথম এক থেকে দুই মাস মানুষের আসলে দিন শেষে হ্যাবিচুয়েটেড হইতে হইতে সময়টা চলে যায়। What does it mean? মনে করো তুমি এতদিন পর্যন্ত খুব আরামে ছিলা, তোমার বডি সারাদিন হচ্ছে বাসায় বসে থাকতো, আর কোনো এক্সট্রা প্রেশার ছিল না, জাস্ট তোমার ব্যাচগুলো করছো অনলাইন বা অফলাইন, সো তুমি এখন সেরকম প্রেশারে মানে কখনো পড়োই নাই। এখন হঠাৎ করে যখন পড়াশোনা শুরু হবে সবকিছু একসাথে তোমার কাছে গোজামিল লাগাটা খুবই স্বাভাবিক। What should you do? প্রথম কাজ, কলেজের যে টাইমটুকু আছে ওটাকে সেপারেট করার পাশাপাশি তোমাকে এখনই খুব তাড়াতাড়ি ফিক্স করে ফেলতে হবে যে তুমি কোন কোচিং করবা, কোন ব্যাচে পড়বা এবং কতটুকু সময় পড়বা। টানা তিনটার বেশি ব্যাচ রাখা যাবে না, সপ্তাহে চার দিনের বেশি তুমি অফলাইন ব্যাচ রাখতে পারবা না। অনলাইন ব্যাচ রাখলেও সপ্তাহে চার দিন, অনলাইন অবশ্য সমস্যা না, সপ্তাহে ছয় দিন হলেও কোনো প্রবলেম নাই, বাট টানা যেন হচ্ছে যে বেশিক্ষণ স্ক্রিন টাইম না হয় সেটাকে ইনশিওর করা। নিজেকে যত বেশি হাম্বল বানাবা যে আসলে আমি অতটাও জোস না, আমি চাইলেও হচ্ছে যে একসাথে এত পড়া মাথায় নিতে পারবো না, তত তোমার জন্য better. The biggest problem a lot of you guys face is তুমি ভাবো যে আচ্ছা হঠাৎ করে কলেজ শুরু হওয়ার পরে আমার পেস কমে গেল কেন, আমি কেন আগের মতো পড়তে পারতেছি না? It's because তুমি এখন কলেজে যে টায়ার্ড হয়ে যাও। তুমি প্রতিদিন সকাল সাতটায় উঠতেছো, যেটা কিনা গত তিন মাসে তুমি উঠোই না, গত তিন মাসে তুমি ঘুমাইতে গেছো সকাল সাতটায়। সো তোমার একটা লাইফে ব্যাপক পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটার সাথে খাপ খাওয়াইতে তোমার সময় লাগবে, বাট এই খাপ খাওয়াইতে সময় বেশি লেগে গেলে তোমার পরীক্ষাও খারাপ হবে। সো এই জন্য তোমাকে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করা শিখতে হবে। নিজেকে যত সহজ একটা লাইফস্টাইল দেওয়া যায় সেটার দিকে আগানো, কিছু ব্যাচ সরায় ফেলা, কিছু হচ্ছে যে তোমার কলেজের ক্লাস ভালো হলে ওই ক্লাসগুলো ফলো করা, অন্য ব্যাচগুলোকে ডিলিট করে দেওয়া। এইভাবে একটা বেটার টাইম ম্যানেজমেন্ট স্কিলে যাইতে হবে। তুমি ভাবতেই পারো যে ভাই আমি তো সবকিছু করতে চাই, আমার একটা গার্লফ্রেন্ডও থাকবে, আমি ভাই অনেক পড়াশোনাও করব, আবার ভাই আমি হচ্ছে যে এইটা সেটা অনেক এক্সট্রা কারিকুলার্স করব। এত কিছু একটা মানুষ তার লাইফে সাধারণত মেনটেন করতে পারে না। তোমাকে চুজ করতে হবে what you want to prioritize, এবং সেই অনুযায়ী তোমাকে এখন থেকে কাট অফ করা শিখতে হবে। না করলে তুমি কিন্তু within span of one month তুমি কিন্তু ধাম করে কলেজে ফার্স্ট পরীক্ষায় ফেল করে বসবা এবং তারপর ভাববো ও মা হইলোটা কি। ডান। তো এই তিনটে অ্যাডভাইস তুমি যদি একটু মানো তাহলে I can guarantee you যে তুমি সাতাইশ ব্যাচ যারা আছো, হঠাৎ করে কলেজের নতুন সিলেবাস এবং হচ্ছে এক্সাম রুটিন পাওয়ার পরে যেরকম একটা তুমি বিভীষিকাময় পড়েছো, তুমি হয়তো একটু এখান থেকে বেটার ওয়েতে আগাইতে পারবা। ও একটা কথা বলতে ভুলে গেছি, college life is not fun. যে তোমাকে বলে কলেজ লাইফ অনেক ফান, সে তোমাকে মিথ্যা বলছে। যে তোমাকে বলবে তুমি প্রথমে পিছায় গেল সমস্যা নেই পরে কামব্যাক দিবা, সেও তোমাকে মিথ্যা বলছে। যে তোমাকে বলছে যে ভাইয়া কলেজে তুমি জাস্ট হচ্ছে যে একটু ঠিক মতো ফোকাস রেখে পড়লেই হবে, এমন কঠিন কিছু না, তারাও মিথ্যা বলছে। অফকোর্স এটা one of the toughest academic phase of your life, এবং আনফর্চুনেটলি তোমার এই দুই বছরের এফোর্টের উপর তোমার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। তুমি কোন জায়গায় যাবা, কোন কাপড়টা পরবা, কোন ধরনের রেস্টুরেন্টে খাবা, তোমার ওয়াইফ কে হবে, সবকিছু ডিপেন্ড করতেছে এই দুই বছরের এফোর্টের উপরে। আমি অত ভালো মানুষ হয়ে তোমাকে বলতে চাচ্ছি না যে আসলে দেখো পার্টিকুলার ইউনিভার্সিটি ম্যাটার করে না, অমুক ট্যাগ ম্যাটার করে না, বাংলাদেশে ম্যাটার করে, এটা সত্য কথা। যদি সত্য না হইতো তাহলে ভাই সবাই পাগলের মতো পার্টিকুলার ইউনিভার্সিটির পিছনে ঘুরতো না। হ্যাঁ, এখন অনেক বিজ্ঞ মানুষজন এসে জ্ঞান দিতে পারে না আসলে এখন তো আসলে এটা ম্যাটার করে না এসে, বাট ভাই করে, এটা আমরা দেখে আসতেছি এবং আসলেই করে বলে আমি বলছি। যেদিন করবে না সবার আগে আমি তোমাকে বলবো যে এখন ইনস্টিটিউশনের ট্যাগ ম্যাটার করছে না, তুমি এখন এটা নিয়ে আর ভাইবো না, তখন আমি তোমাকে নিজে থেকেই বলবো। বাট তার আগ পর্যন্ত একটা মধ্যবিত্ত সন্তানের জন্য, মানে মধ্যবিত্ত পরিবারের সন্তানের জন্য মোস্ট প্রবাবলি আমরা যে ট্রেডিশনাল ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করি, ওই ইউনিভার্সিটিগুলো টার্গেট করা এখনো সেফেস্ট অপশন। সো তোমার জন্য যদি একটা বেটার ফিউচার তুমি চাও, চেষ্টা করো দুইটা বছর ভালোভাবে পড়তে এবং কিভাবে কলেজের এই প্রেশারটাকে সামলায় তুমি তোমার একাডেমিক্সটাকে ঠিকমতো আগায় নিবা, সেটা নিয়ে তুমি এখন থেকে পর্যালোচনা শুরু করো, প্রবাবলি একটা বেটার রেজাল্ট পাবা।